আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আকাশ আমায় ভরল আলোয়, আকাশ আমি ভরব গানে। হে নূতন, দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন, তোমার প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন। তোমার প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন। হে নূতন, দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন, দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন। তোমার প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন। হে নূতন, দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। রিক্ততার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়, ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে, উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে। চির নূতনের দিল ডাক 25শে বৈশাখ, হে নূতন, হে নূতন, দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। আকাশ আমায় ভরল আলোয়, আকাশ আমি ভরব গানে। মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম, রিমি ঝিম, রিমি ঝিম। মন মোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে, কল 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 মন্দ্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে। মন মোর মেঘের সঙ্গী, বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, মন মোর ধায় তারি মত্ত প্রবাহে, তাল অরণ্যে, মন মোর ধায় তারি মত্ত প্রবাহে, তাল তমাল অরণ্যে। ক্ষুব্ধ শাখার আন্দোলনে, মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের প্রাণে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম, রিমি ঝিম, রিমি ঝিম। আমার আরেকটি ছোট্ট নিবেদন। অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে। জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে। যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ছন্দ। চরণ পদ্মে মম চিত নিস্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো হে। সব শেষে বলবো, আজ এই করোনার আবহে কবিগুরুর যে অবদান, আমরা সেটাকে পাথেয় করেই চলব। প্রাণ ভরিয়ে, তৃষা হরিয়ে, মোরে আরো আরো দাও প্রাণ। তব ভুবনে, তব ভবনে, মোরে আরো আরো দাও স্থান। আরো আলো, আরো আলো এই নয়নে প্রভু ঢালো। সুরে সুরে বাঁশি পুরে তুমি আরো আরো দাও তান। আরো বেদনা, আরো বেদনা প্রভু মোরে দা আরো চেতনা, দ্বার ছুটায়ে, বাধা টুটায়ে, মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। আরো প্রেমে, আরো প্রেমে, মোর আমি ডুবে যাক নেমে। সুধাধারে আপনারে তুমি আরো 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 করো দান।
বল দাও মোরে বল দাও, প্রাণে দাও মোর শকতি, সকল হৃদয় লুটায়ে তোমারে করিতে প্রণতি। সরল সুপথে ভ্রমিতে, সব অপকার ক্ষমিতে, সকল গর্ব দমিতে, খর্ব করিতে কুমতি। হৃদয়ে তোমারে বুঝিতে, জীবনে তোমারে পূজিতে, তোমারও মাঝারে খুঁজিতে চিত্তের চিরবসতি। তব কাজ শিরে বহিতে, সংসার তাপ সহিতে, তব কোলাহলে রহিতে, নীরবে করিতে ভকতি। তোমার বিশ্ব ছবিতে, তব প্রেম রূপ লোভিতে, গ্রহ তারা শশী রবিতে, হেরিতে তোমার আরতি। বচন মনের অতীতে, ডুবিতে তোমার জ্যোতিতে, সুখে দুঃখে লাভে ক্ষতিতে, শুনিতে তোমার ভারতী।